শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতিতে ব্যস্ত ধর্মনগরের মৃৎশিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে ত্রিপুরার প্রতিটি কোমর পাড়ায় চলছে প্রতিমা তৈরির জোর প্রস্তুতি। দশভুজা দেবীর প্রতিমা গড়তে শিল্পীদের মধ্যে চলছে এক নীরব প্রতিযোগিতা। দিনরাত এক করে তারা সযত্নে মূর্তি গড়ছেন, যেন প্রতিটি বাঁকে ফুটিয়ে ওঠে দেবীর মহিমা। তবে এবছর পরিস্থিতি খুব একটা অনুকূল নয়। কাঁচামালের দাম লাগাম ছাড়া হারে বেড়ে গেলেও অধিকাংশ পূজা কমিটি মূর্তির দাম বাড়াতে রাজি নয়। ফলে লাভের অঙ্ক ক্রমশ কমছে। অথচ এই শিল্পী বহু পরিবারের একমাত্র আয়ের উৎস। তবু উৎসবের আনন্দ মানুষের কাছে পৌঁছে দিতে মৃৎশিল্পীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। উত্তর ত্রিপুরার ধর্মনগরে এবছর ও স্থানীয় শিল্পীরা গড়ছেন উঁচু ও নান্দনিক দুর্গা প্রতিমা। কৃষ্ণপুর জোর কালভার্ট এলাকার অভিজ্ঞ মৃৎশিল্পী রতন পাল জানান, প্রায় পনেরো বছর ধরে তিনি প্রতিমা নির্মাণের সঙ্গে যুক্ত। এবছর তিনি পঁচিশটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। পাশাপাশি বিশ্বকর্মা ও মা মনসার প্রতিমাও গড়ছেন। তার সর্বোচ্চ প্রতিমার দাম পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হলেও সবগুলিরই আগাম বুকিং হয়ে গেছে। রতনবাবুর ভাষায়, মাটি, বাঁশ, খড়, রং, লোহা, সুতলি, কাপড় সবকিছুর দাম আগুনের মতো বেড়েছে, কিন্তু মূর্তির দাম অপরিবর্তিত। ফলে গত বছরের তুলনায় লাভ অনেকটাই কমেছে। তিনি আরও জানান, তার তৈরি প্রতিমা শুধু ধর্মনগর নয়, পানিসাগর মহকুমার বিভিন্ন এলাকাতেও বিক্রি হয়। তবে ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের চাপে নবপ্রজন্ম এই পেশা থেকে সরে যাচ্ছে। দুঃখের বিষয়, এত বছর কাজ করেও কোনো সরকারি সহায়তা পাননি তিনি। রতনবাবুর দাবি, সরকার যদি সহায়তা করে তাহলে কারখানা বড় করে আরও কারিগর নিয়োগ দিয়ে উৎপাদন বাড়ানো সম্ভব হবে। পাশাপাশি কর্মসংস্থানও বৃদ্ধি পাবে। শিল্পীদের এই অক্লান্ত পরিশ্রম ও সৃজনশীলতায় রাজ্য জুড়ে ধীরে ধীরে ফুটে উঠছে দেবী দুর্গার মহিমা। এখন শুধু অপেক্ষা পুজোর দিনের আনন্দমুখর মুহূর্তগুলোর জন্য।
দুর্গা হইব প্রায় পঁচিশ সেটের মতো দুর্গা হইব। হ্যাঁ, আর বিশ্বকর্মা ষাট সত্তর এটা হয়। দুর্গা সব বুকিং হয়ে গেছে। বিশ্বকর্মা অর্ডার চলে এখনো। লাভের পরিমাণ তো তেমন একটা নাই, আর কাজ করি আর এই অন্যান্য বছরের তুলনায় তো জিনিস টিনিস যা আমরা কিনি এটি তো রেট বাড়ছে, ঠিক আছে, তো এই হিসাবে মূর্তির রেটটা একটু বাড়ে না। কারণ বলতে অত পার্টিরা চান্দা উঠে না, হ্যাঁ, বাজেটের বাজেট কম, ওই রকমই সমস্যা। তো মূর্তি তৈরিতে হয় এই আপনার খের, বাঁশ, সুতলি, লোহা, এরপরে আপনার মাটি তো আছেই, হ্যাঁ, এটি ব্যবহার সব কিনতে লাগে। আমার আছে টোটাল সব মিলে পাঁচজন আছে, আমরা পাঁচজন কাজ করি। এই রাজ্যেরও আছে, বহিরাজ্যেরও আছে। এটা পরে আপনার কুচবিহার। গেছেবারের তুলনায় এবার একটু কম আছে। হ্যাঁ, লোকের সমস্যা, হ্যাঁ, লোক মেলে না, চাহিদা আছে।
মূর্তির চাহিদা আছে, তবে লোকের লেগা মানে বানানো যায় না। হ্যাঁ হ্যাঁ তো পঞ্চমী, ষষ্ঠী, হ্যাঁ ষষ্ঠী, পঞ্চমী, পঞ্চমী থেকে আমার এখানে ডেলিভারি শুরু হয়। সর্বোচ্চ আছে ওই আপনার পঁচাত্তর আশি। পরিশ্রম আছে এই কাজটা, ঠিক আছে না, যার ফলে কেউ আইয়া আপনার ওখান যে পোলাফাইন আছে তারা এই কাজে ইয়ে করে না, জয়েনিং করে না। চলে মোটামুটি, অত বেশি ভালো নয়, মোটামুটি চলে। সরকারি সাহায্য বলতে তো আমি কিছু পাইছি না। সরকারি সাহায্য পাইলে একটু লোক বাড়ানো যায়, হ্যাঁ ব্যবসাও বাড়ানো যায়, এটাই আর কি। আমার তো ধর্মনগর তো আছেই, ধর্মনগরের যা ক্লাব আছে সব ক্লাবগুলা দিই। আর বিভিন্ন গ্রামে পানিসাগর, পানিসাগরও যায়, এদিকে আছে আপনার জলেবাসা, হ্যাঁ অতটুকু।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.